সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনা পর্ব থেকে। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আলোচনা করব মৃত ব্যক্তির ব্যাংকে টাকা কে পাবে, নমিনি না ওয়ারিশ, এই টাকা কে পাবে আসলে। আজ এই বিষয়টি নিয়ে আলোচনা করব। এই বিষয়টি যেমন রয়েছে অস্পষ্টতা, ঠিক তেমনি হাইকোর্ট বিভাগের একাধিক বেঞ্চ কর্তৃক প্রদান করা হয়েছে পরস্পর বিপরীতমুখী কিছু সিদ্ধান্ত। সর্বশেষ এই বিষয়ে আইনগত গুরুত্ব কি, আসলে এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। আমরা জানি যে ব্যাংক বা সমবায় সমিতিতে টাকা আমানত রাখা, ব্যাংক বা পোস্ট অফিস থেকে সঞ্চয়পত্র ক্রয় করা, ইন্স্যুরেন্স পলিসি ক্রয়, পেনশন বা প্রভিডেন্ট ফান্ড ইত্যাদি ক্রয় করতে গেলে আমাদের কিন্তু নমিনির প্রয়োজন হয়। আমরা অনেকেই এই প্রকারের নমিনি মনোনয়ন করার বিষয়টাকে কেমন একটা গুরুত্ব সহকারে দেই না, বরং এটিকে কেবলমাত্র একটা আনুষ্ঠানিকতা ভেবে আমরা নমিনি নির্বাচন করে থাকি। পরবর্তীতে দেখা যায় যখন এই যে ব্যক্তি যখন মারা যাবে তখন কিন্তু আমাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। এই যে মৃত ব্যক্তি রয়েছেন তার ওয়ারিশদের সাথে এই নমিনির মধ্যে দেখা যায় বিরোধ তৈরি হয়। পরবর্তীতে দেখা যায় যে আমাদের মামলা পর্যন্ত করতে হয়। তাহলে দর্শক, আজকের আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে যে ব্যাংকের যে টাকা, এই টাকাটা কে পাবে, নমিনি পাবে না ওয়ারিশ পাবে? আইন কি বলে আসলে? এখানে দেখেন ব্যাংক বলছে মৃত ব্যক্তির টাকা পাবে নমিনি, আবার অন্যদিকে মুসলিম উত্তরাধিকারী আইন বলছে ওয়ারিশদের কথা। এ বিষয়ে জানার জন্য আমাদের যেতে হবে আলোচনায়। ব্যাংক কোম্পানি আইন 1991 সালে সর্বশেষ প্রণীত আইন। এই আইনের মোতাবেক বলা হয়েছে যে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে যদি মৃত ব্যক্তি মারা যায় তাহলে কিন্তু নমিনির নিকট হস্তান্তর করা হবে তার অ্যাকাউন্টের টাকাটা। তবে এই বিষয়ে আমাদের উচ্চ আদালত কোনো পরিস্থিতিকে সঠিক কিভাবে ব্যাখ্যা করেছেন এবং কোন বিষয়ে কি সিদ্ধান্ত প্রদান করেছেন সে সম্পর্কে চলুন জেনে আসি। আইনে যা বলা আছে, কেন্দ্রীয় ব্যাংক যা বলছে। বাংলাদেশে বিদ্যমান আইনগুলো অনুযায়ী সাধারণত মৃত ব্যক্তির সব সম্পত্তি তার ওয়ারিশ বা উত্তরাধিকারীর মধ্যে বন্টন হয়ে থাকে, কিন্তু ব্যাংকের হিসাবে থাকা যে টাকাটা সেটা পাবে নমিনি। এ বিষয়ে ব্যাংক কোম্পানি আইন 1991 হলো সর্বশেষ আইন। অন্য আইনে যা থাকুক না কেন এটি আসলে এই বিষয়ে কার্যকর হবে বলে আইনে বলা হয়েছে। তবে ব্যাংক কোম্পানি আইনে বলা আছে যে কোনো ব্যক্তি মারা গেলে তার সঞ্চিত অর্থ বা তার অ্যাকাউন্টে থাকা অর্থ নমিনিকে দিয়ে তার এই সম্পর্কিত প্রক্রিয়া থেকে মুক্ত করা হবে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান। এরপর বিষয়টি হলো নমিনি ও উত্তরাধিকারীদের মাঝে। আইনে বলা আছে নমিনিকে দেওয়া মানে উত্তরাধিকারীদের অধিকার ক্ষুণ্ণ হওয়ার কথা নয়। অর্থাৎ নমিনি যদি উত্তরাধিকারীদের সেই টাকা না দেয় তাহলে তারা আদালতে যেতে পারবে, এটিই বলছে আইন। অথচ প্রচলিত আইন অনুযায়ী ব্যাংক তার দায়িত্ব পালন শেষ করবে নমিনির হাতে অর্থ তুলে দিয়ে, কিন্তু তিনি যদি সেই অর্থ উত্তরাধিকারীর মাঝে বিতরণ না করেন তাহলে তারা আদালতে যেতে পারবে। তবে এই ক্ষেত্রে আমরা কিছু মামলার উদাহরণ দেখি যে আদালত কি বলছে আসলে এই আইন সম্পর্কে। আমরা কি উত্তরাধিকারী আইন মেনে চলব না ব্যাংক কোম্পানি আইন মেনে চলব? প্রথমে আমরা দেখব মহামান্য হাইকোর্ট বিভাগের 2016 সালে নিষ্পত্তি হয়েছে এমন একটি মামলার রায়, যেটি মঞ্জুরুল হক বনাম বিলকিস আরা বেগম। এই মামলাটি রায় উল্লেখ আছে তথা ঢাকা ল রিপোর্ট ৭১তম সংখ্যায় হাইকোর্ট বিভাগ অংশে ১৩৭ নং পৃষ্ঠা নম্বর। এখানে উল্লেখ আছে মামলার সম্পূর্ণ ঘটনা। মামলার ঘটনায় দেখা যায় যে মোহাম্মদ শহীদুল হক চৌধুরী ২০১৩ সালে ২৩শে সেপ্টেম্বর এক পুত্র ও দুই কন্যা এবং দ্বিতীয় স্ত্রীকে ওয়ারিশ রেখে মৃত্যুবরণ করেন। শহীদুল হক নামে ক্রয় করা ৩০ লক্ষ টাকার সঞ্চয়পত্র ছিল তার। শহীদুল হক চৌধুরী মৃত্যুর পর এক পুত্র দুই কন্যা তাদের অনুকূলে উত্তরাধিকারী সনদ ইস্যু করার জন্য একটি সাকসেশন মামলা দায়ের করেন ঢাকায় তৃতীয় যুগ্ম জেলা জজ আদালতে। শহীদুল হক চৌধুরী দ্বিতীয় স্ত্রী বিলকিস আরা বেগম মামলাটি খারিজ করার জন্য আবার পুনরায় আরেকটি আবেদন করেন, যে পাল্টা দাবি করেন সাকসেসর বা ওয়ারিশদের পরিবর্তে তার মৃত স্বামীর ক্রয়কৃত সঞ্চয়পত্রের নমিনি হিসেবে ৩০ লক্ষ টাকার পুরোটাই কিন্তু তিনি একছত্রভাবে পাওয়ার অধিকারী। উভয় পক্ষের শুনানি শেষে বিজ্ঞ যুগ্ম জেলা জজ আদালত বিলকিস আরা বেগমের আবেদনটি মঞ্জুর না করে খারিজ করে দেন। সাকসেশন মামলাটি উক্ত রায় ও আদেশের বিরুদ্ধে আপিল দায়ের করা হলে উক্ত আপিল ও খারিজ করে দেন ঢাকার প্রথম অতিরিক্ত জেলা জজ আদালত। তারপর শহীদুল হক চৌধুরীর পুত্র ও কন্যারা রিভিশন দায়ের করেন হাইকোর্ট বিভাগে। ম্যাডাম জাস্টিস নাইমা হায়দার এবং বিচারপতি জনাব খিরিস আহমেদ চৌধুরী সমন্বয়ে গঠিত একটি বেঞ্চ এই মর্মে প্রদান করেন যে নমিনির অনুকূলে কোনো ইনহেরিটেবল রাইটস বা উত্তরাধিকারী যোগ্য অধিকার সৃষ্টি হয় না এবং সঞ্চয়পত্রে নমিনি কোনো বেনিফিশিয়াল ইন্টারেস্টও নেই। একইভাবে শিডিউল ব্যাংক বা তফসিলি ব্যাংকে জমাকৃত টাকা ক্ষেত্রেও 1991 সালের ব্যাংক কোম্পানি আইন মোতাবেক একজন নমিনি মৃত ব্যক্তির আইনানুগ উত্তরাধিকারীদের নিকট দায়বদ্ধ। হাইকোর্ট বিভাগ আরও বলেন, 1882 সালে ট্রাস্ট অ্যাক্ট এর 80 ও 81 ধারার বিধান মোতাবেক একজন নমিনি মর্যাদা হয় একজন ট্রাস্টির মতো, যিনি কোনো সম্পত্তির বৈধ উত্তরাধিকারীদের নিকট দায়বদ্ধ। নমিনি নির্বাচনী বিষয়টির উদ্দেশ্য কেবলমাত্র এরূপ ক্ষেত্রে ব্যাংক কার সাথে যোগাযোগ রক্ষা করবে তা নিশ্চিত করা এবং নমিনি নির্বাচনের উদ্দেশ্যে কোনোভাবেই এমন হতে পারে না। তাছাড়া বৈধ উত্তরাধিকারীদের বঞ্চিত করে নমিনিকে উক্ত অর্থ প্রেরণ করা। এছাড়া নমিনি নির্বাচনে আরেকটি উদ্দেশ্য এই যে উত্তরাধিকারী এবং তাদের প্রতিনিধির মধ্যে কোনো বিরোধ দেখা দিলে তা থেকে এই যে বিরোধ দেখা দিয়েছে তা টানাটানি বা অনিশ্চয়তা পরিহার করার জন্য নমিনির মাধ্যমে তা যথাযথভাবে নিষ্পত্তি করা। এখানে মহামান্য হাইকোর্ট বিভাগ আরও একটি বিষয় তুলে ধরেন, যেখানে পক্ষরা সকলেই 1937 সালের Muslim Personal Law Application Act তথা শরিয়া আইনের অধীন, যেখানে শরিয়া আইনের বিপরীতে অন্য কোনো সুনির্দিষ্ট আইন না থাকলে কিংবা কোনো আইনের এমন কোন অগ্রজ করার বিধান না থাকলে শরিয়া আইনকে কোনোভাবে অতিক্রম করা যাবে না। এরূপ পর্যবেক্ষণ যোগে মহামান্য হাইকোর্ট বিভাগ রিভিশনটি মঞ্জুর না করে বাতিল করে দেন। হাইকোর্ট বিভাগ সিদ্ধান্ত প্রদান করেন যে 1977 সালে সঞ্চয়পত্র রুলস এর 14 রুল মোতাবেক মৃত শহীদুল হক চৌধুরী কর্তৃক তার স্ত্রী বিলকিস আরা বেগমকে নমিনি মনোনয়নের কারণে তিনি উক্ত টাকার মালিক বলে গণ্য হবেন না, বরং তিনি উক্ত অর্থের প্রকৃত মালিকদের পক্ষে একজন ট্রাস্টি হিসেবে কাজ করবেন, একজন ট্রাস্টি হিসেবে ব্যাংকের সাথে যোগাযোগ রাখবেন, যাবতীয় যোগাযোগ রক্ষার্থে প্রয়োজনীয় সকল চুক্তি সম্পাদন করবেন। মহামান্য হাইকোর্ট বিভাগের ঢাকার তৃতীয় যুগ্ম জেলা জজ আদালতকে মৃত শহীদুল হক চৌধুরীর পুত্র ও দুই কন্যার অনুকূলে সাকসেশন সার্টিফিকেট বা উত্তরাধিকারী সনদ ইস্যুর নির্দেশ প্রদান সহ বাংলাদেশ ব্যাংকে মৃত শহীদুল হক চৌধুরীর উত্তরাধিকারীদের মাঝে উক্ত সাকসেশন সার্টিফিকেট মোতাবেক সঞ্চয়পত্রের টাকা বিতরণ করার নির্দেশনা প্রদান করে। এই হচ্ছে নমিনি বা ওয়ারিশকে পাবে মৃত ব্যক্তির ব্যাংকের টাকা। এই বিষয়ে আমাদের উচ্চ আদালতের উত্থাপিত প্রথম সিদ্ধান্ত, যে সিদ্ধান্তটি প্রদান করা হয়েছিল 2016 সালে। আবার জটিল হয় যখন যে দেখা যায় বিচারপতি জনাব FRM Nazmul Ahsan এবং বিচারপতি কামরুল কাদেরের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বিভাগের বেঞ্চ এমন একটি বিষয়ে ভিন্ন মত রায় দেন। এ রায়ে বলা হয় নমিনি পাবে মৃত ব্যক্তির সম্পূর্ণ টাকা। এই রায়টি সম্পর্কে এর পরবর্তী যে ভিডিও সেটিতে আলোচনা করব। তাহলে দর্শক, আপনারা বুঝলেন যে মৃত ব্যক্তির রেখে যাওয়া টাকা কে পাবে, নমিনি না ওয়ারিশগণ। এর পরবর্তী আরেকটি ভিডিওতে আরেকটি মামলা নিয়ে আলোচনা করব। বিচারপতি জনাব FRM Nazmul Ahsan এবং বিচারপতি কামরুল কাদের সমন্বয়ে গঠিত একটি হাইকোর্ট বেঞ্চে অন্য একটি রায় প্রদান করা হয়, যেখানে বলা হয় নমিনি পাবে মৃত ব্যক্তির সকল টাকা। তাহলে দর্শক, এই বিষয়টি নিয়ে পরবর্তী আলোচনায় থাকছে। আজকের আলোচনা এখানেই সমাপ্ত হচ্ছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।